তো সেনাবাহিনীকে প্রতিষ্ঠান হিসেবে বিতর্কিত করা আমি দেশপ্রেমের অংশ বলে মনে করি না। এই সেনাবাহিনী সারা জীবন কি করেছে আপনি যেন আপনি দেখেন, এই বন্যা ত্রাণ হলে এই সেনাবাহিনী ছুটে যায়। সেনাবাহিনী কিন্তু সবসময় জনগণের সাথেই থেকেছে। জেনারেল সহায়তা না করার ফলে কিন্তু এরশাদের পতন হয়েছে। সেনাবাহিনীর সাথী নামের কাউন্টার কাউন্টার কু করে জিয়াউর রহমানকে নিয়ে আসলো। ওই সময় কিন্তু সেনাবাহিনী উদ্ধার করেছে পনেরোই আগস্ট। সেনাপ্রধান পদটাকে বিতর্কিত করা মানে এটা পুরো প্রতিষ্ঠানটাকে বিতর্কিত করা, এবং এটা ভারতের একটা এজেন্ডা। সেনাবাহিনী যে সমস্ত অফিসার অপরাধ করেছে আমি তাদের বিচার চাই, যথাযথ বিচার চাই। এই পাঁচ ডিজি আমাকে আটকে রেখেছিল, তারা অপরাধ করেছে, তাদের বিচার হোক, তাদের তো তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট আছে, তারা পলাতক তারা।
ও আচ্ছা।
তো যারা অপরাধ করেছে জিয়াউল হাসানের বিচার অবশ্যই বিচার হওয়া উচিত, না হলে আমি আন্দোলন করবো বিচার করার জন্য। কিন্তু সেনাপ্রধান পদটাকে বিতর্কিত করা মানে এটা পুরো প্রতিষ্ঠানটাকে বিতর্কিত করা, এবং এটা ভারতের একটা এজেন্ডা। তো এই প্রতিষ্ঠানটাকে আপনি দেখেন, একাত্তর সালে কিন্তু সেনাবাহিনী প্রথম আর আট ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক জেনারেল জিয়াউর রহমান, তৎকালীন মেজর জিয়াউর রহমান কিন্তু প্রথম বিদ্রোহ করেছে। এরপরে বাকি চারটা ইস্ট বেঙ্গল রেজিমেন্ট করেছে, এরপরে অন্যান্য বাহিনীর গিয়ে যোগদান করেছে। স্বাধীনতার পর থেকে নিয়ে পঁচাত্তর পর্যন্ত যখন এই শেখ সাহেবের শেখ সাহেবের হত্যার পরে কিন্তু শেখ সাহেবের দলের সহসভাপতি আব্দুল মালেক উকিল বলেছে ফেরাউনের পতন হলো। ওই শাসনটা আমলটাকে অনেকে ফেরাউনের শাসনামলী বলে। যখন চুয়াত্তরের দেশে দুর্ভিক্ষ হচ্ছে তখন শেখ কামালের বিয়েতে হীরার মুকুট পরিয়ে বিয়ে পড়িয়েছে। চুয়াত্তর সালে দুর্ভিক্ষের সময় মানুষ খেতে পারতো না, আমি নিজে চোখে দেখেছি লাশ পড়ে আছে, আমি নিজে চোখে দেখেছি বাসায় ভাতের মাঠ ভিক্ষা যাচ্ছে। ওই সময় হীরার, তো এটাকে ফেরাউনের শাসন বলে অনেকে। ওই সময় কিন্তু সেনাবাহিনী উদ্ধার করেছে পনেরোই আগস্ট। আবার দেখেন আপনার থার্ড নভেম্বর এটা কাউন্টার কু হলো প্রো ইন্ডিয়ান খালেদ মোশাররফের নেতৃত্বে। আবার কিন্তু সেনাবাহিনী সাতই নভেম্বর কাউন্টার কাউন্টার কু করে জিয়াউর রহমানকে নিয়ে আসলো, ভারত বিরোধী প্রো ন্যাশনালিস্ট। তারপরে এই পর্যন্ত যত ইতিহাস দেখেন আপনার, এরশাদের ক্ষমতা নিল এরশাদ সাহেব নব্বই সালে, কিন্তু জেনারেল নুরুদ্দিন যদি ওনার সাথে থাকতেন তাহলে কিন্তু এরশাদ সাহেব আরও কন্টিনিউ করতে পারতেন। জেনারেল নুরুদ্দিন সহায়তা না করার ফলে কিন্তু এরশাদের পতন হয়েছে, নির্বাচন হয়েছে। তো এরকম ছিয়ানব্বই সালে দেখেন এই উচ্চাভিলাষী হিসেবে সেনাপ্রধান জেনারেল নাসিম অভ্যুত্থান করে বিশে মে ছিয়ানব্বই সালে, সেনাবাহিনী ওনার সাথে ছিল না, যার ফলে উনি ব্যর্থ হয়েছে। সেনাপ্রধান হিসেবে অভ্যুত্থান করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। সেনাবাহিনী কিন্তু সবসময় জনগণের সাথেই থেকেছে। আপনি, আমি তো অনেক ডিউটি করেছি, আপনার ইলেকশন যতগুলি হয়েছে সবগুলিতে ডিউটি করেছি, অপারেশন ক্লিন হার্ট করেছি। ওয়ান ইলেভেনের পর আমি প্রথমে জামালপুর শেরপুরের দায়িত্বে ছিলাম, এরপর দিনাজপুর ঠাকুরগাঁয়ের দায়িত্বে ছিলাম। তো আমরা কিন্তু এখন জনগণের পাশে পাশে কাঁধ মিলিয়ে কাজ করেছি, এবং সেনাবাহিনী কোথাও জনগণের সব মানে আপনার একসাথে কাজ করতে গিয়ে কোনো অপকর্ম করেছে কেউ বলতে পারবে না।
দুই একজন ইন্ডিভিজুয়াল থাকতেই পারে, দু একটা ব্যক্তি, আপনি যেখানে সোয়া লক্ষ সেনাবাহিনী, সেখানে একজন দুজনের ভুল নিয়ে তো সেনাবাহিনী ভুল।
আমরা
এই আওয়ামী লীগ সরকার প্রথমে বিডিআর এর হত্যা করেছে, তারপরে তারা তাদের আত্মীয় স্বজন, গোপালগঞ্জ বাড়ি বা বৃহত্তর ফরিদপুর বাড়ি, আওয়ামী পরিবারের কোনো সদস্য দেখে দেখে তারা এমন এমন পোস্টে বসে তাদেরকে অপকর্ম করিয়েছে, তাদের টাকা পয়সা দিয়ে তাদেরকে আপনার বিবেক কিনে নিয়েছে, তাদেরকে দিয়ে অপকর্ম করিয়েছে, লাইক জিয়াউল হাসান অর আরও যাদের নাম শোনা যায়। তো এটার জন্য আপনি সেনাবাহিনীকে দায়ী করতে পারেন না, এটার সাথে সেনাবাহিনী দায়ী করা দেশপ্রেমের আমি মনে করি পরিপন্থী। এই সেনাবাহিনী সারা জীবন কী করেছে আপনি যেন আপনি দেখেন, এই সেনাবাহিনী আজকে বন্যা ত্রাণ হলে এই সেনাবাহিনী ছুটে যায়। আপনার আমি জামালপুর জেলার বাঁধ ভেঙেছিলাম, আমি আমার লোক নিয়ে গিয়ে জামালপুর জেলার বাঁধ শহরকে রক্ষা করেছি। এই সমস্ত যে কোনো রকমের সহায়তা, ঢাকা শহরে পানি বিতরণ করছে সেনাবাহিনী, তা হচ্ছে ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে সেনাবাহিনী, যে কোনো প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু যে কোনো কিছু। কিছুদিন আগে দেখলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করছে যে কী কনস্ট্রাকশন হবে, সেনাবাহিনীকে দিয়ে কনস্ট্রাকশন করাতে হবে। পার্বত্য চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলের রাস্তাঘাট হচ্ছে সেনাবাহিনী নির্মাণ করেছে। তো এই সেনাবাহিনী জনগণের জন্য যা করেছে এগুলো হিসাব করলে আপনি শেষ করা যাবে না। তো সেনাবাহিনীকে প্রতিষ্ঠান হিসেবে বিতর্কিত করা আমি দেশপ্রেমের অংশ বলে মনে করি না। যারা দেশপ্রেমিক তারা করা উচিত নয় এটা আমি মনে করি। যারা না বুঝে করেন তাদের বিরত থাকা উচিত। আর ব্যক্তিকে সমালোচনা করেন সেটা ভিন্ন কথা, কেউ অপরাধ করলে তার অপরাধের শাস্তি পেতেই হবে।
রাইট।